ইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ইবাদতের মধ্যে যখন কেউ শামিল হয়, ইবাদতের মালিক আল্লাহকে দেখতে পায়। আল্লাহ দেখা যদি সম্ভব না হয়, অন্তত আল্লাহ আপনার দেখতেছে, এই বিশ্বাস আপনার কলিজার মধ্যে আসতে হবে। তালহা বলতেছে, রাসূলুল্লাহ, এই একটি মাত্র জামা ছাড়া আমার আর কোনো জামা নাই। যেই জামা পরে, যেই পোশাক পরে আমি আল্লাহ রাসূলের সামনে দাঁড়াবার পারবো, যেমন তেমন একটা পোশাক আছে, কিন্তু সেটা পরে তো আমি মসজিদে যাওয়ার পারি না। হুজুর, আমি মাটির একটা গর্ত করেছি, আমি মাটির একটা গর্ত করেছি, সেই গর্তের ভিতরে আমার বউকে নামায় দিয়া যেমন তেমন কাপড় পরে আমার বউ সেই গর্তের মধ্যে থাকে। হুজুর, আপনার পিছনে ফজরের নামাজ আদায় করে যদি আপনি আলোচনা করেন, সেই মধুর আলোচনা যদি আমি শুনতে যাই, তাহলে আমার বউয়ের ফজরের নামাজ কাজা হয়ে যাবে। হুজুর, আপনার আলোচনার মধ্যে এত মধু, যদি কেউ একবার বসে সে দুনিয়াকে ভুলে যায়। ইয়া রাসূলুল্লাহ, আমি তিনটা দিন খালি কানতে কানতে বাড়ির দিকে দৌড়াইছি, কারণ আমার বউটা গর্তের ভিতরে, আমার বউটা গর্তের ভিতরে, আমি তাড়াতাড়ি না আসলে ফজরের নামাজ যে কাজা হয়ে যাবে। এই জন্যই তড়িঘড়ি করে দৌড়ে এসে এই যে কাপড় দেখতেছেন রাসূলুল্লাহ, এই কাপড়টা আমার বউকে আমি খুলে দিয়ে আমি যেমন তেমন একটা কাপড় পরে গর্তের মধ্যে নামি, আর এই কাপড় পরে আমার বউ ফজরের নামাজ আদায় করে। ওগো আল্লাহর নবী, আমার বউটা যখন ফজরের নামাজ আদায় করতেছিল, আদায় করার পরে যখন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছে, আল্লাহ এত কষ্টের পরে বিপদের পরেও তোমার ফজরের নামাজ আদায় করতে পারলাম, এই শুকরিয়া যখন আমার বউ করতেছে, আর এমন সময় আপনি দরজায় তালহা তালহা বলে ডাকতেছেন, আমার পরনে এমন একটা কাপড়, আমি দৌড়ে এসে দরজা খুলে দিব, কিন্তু কাপড়ের দিকে তাকানোর পরে আমি আর দরজা খোলার সাহস পাই না। হুজুর, আপনি আমাকে তালহা বলে ডাকেন, আমি লব্বাইক বলি, দৌড়ে এসে দরজা খুলে দিব, কিন্তু কাপড়ের দিকে তাকায় দেখি এই কাপড় পরে কেমনে দরজা খুলবো। ইয়া রাসূলুল্লাহ, আমার বউটার যখন ফজরের নামাজ শেষ হয়ে গেল, আমি তাকে হেঁচকা টান দিয়া গর্তের মধ্যে নামায় দিয়া আমার পরের যে কাপড় ছিল সেটা বউকে পরায় দিয়ে আবার বউয়ের এই কাপড় পরে আমি আপনার জন্য দরজা খুলেছি। হুজুর, মেহেরবানি, আমার বেয়াদবি নিবেন না।
ওসমান কান্দে, সাহাবীরা কান্দে, সমস্ত সাহাবীরা পাগলের মতন কান্দে বলে, এরপরেও তালহা নামাজ ছাড়ে না। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা। আল্লাহ রাসূল বলে, তালহা বুঝলাম, কিন্তু তোমার কচি মাসুম বাচ্চাকে রশি দিয়ে তুমি খুঁটির মধ্যে কেন বেঁধে রাখছো? উমর ফারুক যে অভিযোগ করেছে, এই অভিযোগকে তোমার উইথড্র করা লাগবে। কি লেখা দিয়েছেন বারে, ফতুয়া টতুয়া নাকি রে? আচ্ছা, এই যে সময় কম, তার মধ্যে আবার ফতুয়া। কে রে ভাই, এই এই অল্প সময়ের মধ্যে আপনাকে আবার পেশাব লাগে? আরে এমনি সময় কম। এ শোনেন ভাই, এটা তো দর্শকদের দরকার, এই যে এটাও একটা ওয়াজ। গাভীকে ডাক্তার দ্বারা কৃত্রিম বিষ দেওয়া ইসলামী দৃষ্টিতে জায়েজ হবে কেন? আচ্ছা, এক নম্বর গেল। দুই নম্বর, মা বাবার মৃত্যুর পর ধর্ম মা বাবা ভাই বোন সম্পর্ক গড়া যাবে কেন? এটা কয় নম্বর? দুই নম্বর। তিন নম্বর, রাগের বশে স্ত্রীকে তালাক দিলে সেই তালাক জায়েজ হবে কেন? মা এক নম্বরটা হলো জায়েজ, এক নম্বরটা হলো জায়েজ, গাভীকে ডাক্তার দ্বারা কৃত্রিম বিষ দেওয়া জায়েজ, এটা সর্ব সম্মত কোনো আলেমেরা জায়েজ বলছে। তবে তবে যেরকম তালাক দেওয়াও জায়েজ, তালাক দেওয়া কিন্তু জায়েজ, কিন্তু গর্হিত জায়েজ। কথাটা বুঝলেন না? আপনি বহু তালাক দিবেন, তালাক দেওয়া জায়েজ আছে, কিন্তু এটা খুব খারাপ জিনিস, খারাপ জায়েজ। হ্যাঁ। দুই নম্বর হলো মা বাবার পরে আর কাকু মা বানান যাবি না রে, মা বাবার পরে কাকু বাপ মা বানান যাবে না। কারণ আপনি যদি কাকু মা বানান, তাই মরে গেলে তার লাশকে আপনি কবরে নেওয়ার পারবেন তো? যদি লাশই কবরে নেওয়ার পারেন না পারেন, তাহলে কিসের মা? এই জন্যে করা যাবে না। তিন নম্বর হলো তালাক রাগের জিনিসই। তালাক কিন্তু এটা হাসি ঠাট্টার জিনিস না, এটা রাগেরই জিনিস। জোরে কোন কথা ঠিক কিনা? রাগের বসে তালাক দিলে তালাক তো রাগ করে দিবে। অভিযোগ করেছে তোমার কচি মাসুম বাচ্চাকে তুমি খুঁটির মধ্যে বাঁধা রাখছো। তালহা বলতেছে, রাসূলুল্লাহ, আমি নিষ্ঠুর নই। ওমর ফারুক যে অভিযোগ করেছে, মনে করতেছেন আমি নিষ্ঠুর, আমি আমার সন্তানকে অত্যন্ত ভালোবাসি। সুবহানাল্লাহ।
ওমর ফারুক বলে, ভালোবাসার নমুনা এটা। এই ভালোবাসার নমুনা গরু ছাগলের মতন হাত পাও বান্ধা থোয়া, এটা কি ভালোবাসার নমুনা নাকি? আল্লাহ রাসূল বলে, ওমর তুমি জবান বন্ধ করো, আমি তালহার মুখে শুনতে চাই। তালহা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার বাড়ির দরজা একটা গাছ দেখতেছেন, খুরমা খেজুরের গাছ, এই গাছটা হলো একটা ইহুদির গাছ। জোরে বলেন কার গাছ? আজ কয়েকদিন হলে গাছের খুরমা খেজুর পাক ধরেছে, কয়েকদিন হলে গাছের খুরমা খেজুর পাক ধরেছে, সারা রাতের বাতাসে টপ টপ করে পাকা খেজুরগুলো গাছের গোড়ায় পড়ে। আমি যখন আপনার পিছনে নামাজ পড়তে যাই আমার বড় ভয় হয়, আমার ক্ষুধার্ত সন্তান চেতন পায়ে ঘুম থেকে উঠে ইহুদির গাছের খুরমা খেজুর যদি খায়, আমি একজন মুসলমান আর আমার সন্তান ইহুদির গাছের খুরমা খেজুর খাবে, এটা আমার পছন্দ হয়নি। আমি আমার সন্তানকে কান্দে করে মসজিদের দিকে রওনা দিলাম। আমার ঘুমন্ত সন্তানকে কান্দে করে নিয়ে মসজিদের দিকে রওনা দিলাম। রাস্তার মাঝখানে যাইতে আমার মন বলতে, তালহারে, আল্লাহ নবী বলেছেন সাত বছর বয়স থেকে নামাজের তালিম দিবে, দশ বছর বয়স থেকে নামাজ ধরাবা, কিন্তু তোমার বাচ্চার বয়স মাত্র পাঁচ বছর। এই পাঁচ বছর বাচ্চাকে তুমি মসজিদে নিয়ে যাবে, মসজিদে যাওয়ার পরে তোমার বাচ্চা যখন চেতন হবে, তোমরা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবা, তখন যদি বাচ্চা নামাজ নষ্ট করে দেয়, এই বাচ্চা তো নামাজের গুরুত্ব বোঝে না, যদি নামাজ নষ্ট করে দেয় হয়তো দৌড়ে যায় একজন সাহাবীর পিঠের উপরে লাফ দিয়ে চললো, কিংবা হয়তো চিল্লা চিল্লি করলো, কারণ বয়স হলো মাত্র কয় বছর? পাঁচ বছর। ইয়া রাসূলুল্লাহ, আমি মসজিদেও নিয়ে যাওয়ার পারলাম না, আবার বাড়িতেও রাখতে ভয় পাইলাম, যদি চেতন পায়া ইহুদির গাছের খুরমা খেজুর খায়, এই জন্যে এই খুঁটির সঙ্গে আমার বাচ্চাকে রশি দিয়ে আমি বেঁধে রাখছি। নবী গো, ফজরের নামাজ পড়ে এসে আমি গর্তের মধ্যে নামছি। আমার বউ ফজরের নামাজ পড়তেছিল, আবার আমার বউকে গর্তের মধ্যে নামায় দিয়া আমি সেই কাপড় পরে আপনার জন্য দরজা খুলেছি। এখন পর্যন্ত আমার বাচ্চা রশি আমি খুলতে পারি নাই। নবী বললেন, তালহারে, তোমার খোলা লাগবে না, তোমার রশি খোলা লাগবে না, আমি নিজেই তোমার সন্তানের রশি খুলে দিব। এই বলে আল্লাহ নবী তালহার বাড়ির মধ্যে ঢুকলেন। তালহার বাড়ির মধ্যে ঢুকে তাকায় দেখে ছোট বাচ্চা টানাটানি করতে গিয়া অনেক জায়গায় চামড়া উঠে গেছে, অনেক জায়গায় রক্ত বের হয়ে গেছে। আল্লাহ নবী তালহার বাচ্চা রশি খুলে বাচ্চার কপালে চুমা দিয়া বুকের মধ্যে জড়ায় ধরে বললেন, তালহা, এত অভাবের ভিতরেও একটা ইহুদির গাছের খুরমা খেজুর থেকে তোমার বাচ্চাকে তুমি হেফাজত করনি বাবা, আল্লাহ তোমার বাচ্চার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিয়েছে। আজকের শিক্ষা হলো, এত কষ্টের ভিতরে একজন মুসলমান ইহুদির গাছের খুরমা খেজুর থেকে তার বাচ্চাকে বাঁচাইছে, তালহার চাইতে বেশি কষ্ট কিন্তু আমাদের না। এরপরও গ্রামীণ ব্যাংক আশা ব্যাগ আর ঠেঙ্গা মারা, এই ইহুদিগুলো আমাদের সমাজের মধ্যে ঢুকে আমাদেরকে সুদের নামে ঋণ দিয়া আমাদের ইমানগুলো ধ্বংস করতেছে। ধরে কোন কথা ঠিক কি না? আমি ছোট্ট একটা দৃষ্টান্ত দেই, দৃষ্টান্ত দেই, আর সময় যে বুঝতেছেন না, খুব অল্প সময় কি আর ওয়াজ ধরি রে ভাই। না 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 ব্যাপারটা শোন, এরা অবশ্য আমাকে দেখালো ব্যাগ নিয়ে একটু ঘুরতেছে ওরা, ব্যাগ এর ব্যাগ পাটি কুটি রে। আমার এই যুক্তি শোনেন, খুব কঠিন যুক্তি, আর এই যুক্তি শোনেন, আর ওই ব্যাগের মধ্যে ছেলেরা মাহফিল করছে কষ্ট করে মেহনত করে, ব্যাগ নিয়ে আপনাদের কাছে যাবে। আল্লাহর হস্তে যদি কোরআনকে ভালো লাগে, মাহফিলকে ভালো লাগে, সবার জন্য দোয়া হবে। এই দোয়ার মাহফিল মনে করে যে বাপ মা তাদের কবরে গেছে, আজ একটা মাহফিল আমি দশ টাকা বিশ টাকা পঞ্চাশ একশো টাকা দিয়ে দিলাম আল্লাহর হস্তে, এই মনে করে যদি কেউ পারেন তাহলে ব্যাগের মধ্যে পকেটটা বার করেন তো, শয়তান যেন ধোকা না দেয়। দশ পারবেন বিশ যাই যা পারবেন আল্লাহর হস্তে ব্যাগের মধ্যে দিবেন। এই ব্যাগ আলাদা কোথায়? হ্যাঁ ওঠো বাবা, তোমরা এই দেন, শুরু করেন, বাজার শুরু করেন। কি হয়েছে? আপনি যেটা দিবেন, আপনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী যারা কবরে গেছে, আজকের এই মাহফিলের নামই তো দিছে দোয়ার মাহফিল। কিসের মাহফিল? দোয়ার মাহফিল। হ্যাঁ, সকলের জন্য দোয়া হবে। যুক্তিটা শোনেন, এই আপনারা দেন আর আমার এই যুক্তিটা শোনেন। এক লোক দুটো বিয়া করছে, কয় বিয়া? হ্যাঁ শুনতেছেন না? কয় বিয়া? আচ্ছা, দুই বিয়া করলে দুই বউয়ের সম্পর্ক ভালো থাকে না খারাপ হয়? কেমন খারাপ হয়? যারা করেনি তারা বুঝবে না, যারা করিছে তারা বুঝবে, হয় না? কিন্তু অবাক কাণ্ড যে এই দুই সতীনের একসাথে দুটা বাচ্চা হচ্ছে, মানে এরও ইও নিছে ইও নিছে, একসঙ্গে দুইজনের দুটো বেটা হচ্ছে। দুই সতীনের কি হচ্ছে? দুটো বেটা হচ্ছে। কিন্তু কিছুদিন পরে গ্রামের মধ্যে একটা রটনা উঠছে যে সতীন তার নিজের সন্তান মাটির থই, আর শত্রু সতীনের সন্তান কোলত নিয়ে আদর করে। মানুষ কয় না, এটা কোনোদিন হবে না। বেহেশতের হুরক যে মেয়ে মানুষেরা সতীন মনে করে। আমি আমার বউকে একদিন কইছিলাম, আল্লাহ জান্নাত দিলে হুর হবো। তখন বউ বলতেছে, হুর কি আমার চাইতে সুন্দরী? তোর আবার সাইজ।
যেই কইছি বউ বালুস না অন্য ঘরে যাচ্ছে, আমি কোথায় যায়? বলে হুরো গিয়ে থাকেন, আমার কি দরকার। তো এখন কথাটা শোনেন তো, দুই সন্তান কে কি খেয়াল করে শুনতেছেন? এক সন্তান মাটির গড়াগড়ি করে, সেটা হলো নিজের নিজের সন্তান কান্দে, আর সতীনের সন্তান কোলে নিয়ে আদর করে। এই খবর যখন গোটা গ্রামের মধ্যে ছড়ে গেছে, তখন গ্রামের লোকেরা চিন্তা করে কথা সত্যি না। একজন মেয়ে মানুষ বলতেছে সত্যি না মিথ্যা, আমি একটু ভিতরে ঢুকতে চাই। তো বাড়ির মধ্যে ঢুকছে, ঢুকে দেখে যে রোদ শুয়ে তো সন্তান খালি কান দিচ্ছে, ওয়া ওয়া করে কান দিচ্ছে, আর একটা সিয়ার মধ্যে কোলত নিয়ে বাবু তো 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 করতেছে। এ ভাই, এ আপনারা উঠলেন কেন ভাই? কি না না সামান্য টাকা দেওয়ার ভয়, ওটা লাগবে কেন? এ যুক্তিটা শোনেন তাহলে ক্লিয়ার, মাথা ক্লিয়ার হয়ে যাবে। তো এখন কি করতেছে? তো এখন ওই মেয়েটা বলতেছে মাটির মাটির শুয়ে তার কান দেখে কয় আমার কলজার টুকরা। তো তোর কোলত যে আদর করিস এটা কে? কয় আমার এটা সতীনের সন্তান। তো তুই সতীনের সন্তানকে আদর করিস আর নিজের সন্তানকে মাটি ফেলে তুই, কারণ কি? বলে এর মধ্যে মারাত্মক কারণ আছে, এটা প্রকাশ্যে বলা যাবে না। বলে কেমনে বলা লাগবে? তো ঘরের মধ্যে আয়, ঘরের মধ্যে আয়। ঠিক আছে, ঘরের মধ্যে আয়। তো ঘরের মধ্যে যেই গেছে, আরে বাবা তো চাদরলা ঘুরতেছে, ঠিক আছে মুছাও করো, আচ্ছা ঠিক আছে পরে করো। তো ঘরের মধ্যে যখন গেছে তখন বলতেছে যে আমি গরিব মানুষ। কি মানুষ? আমি গরিব মানুষ, আমার স্বামী মরে গেলে এই ছেলের কামাই আমার খাওয়া লাগবে, এই জন্য রোদ হচ্ছে। রোদ মানে ভিটামিন সি। আর ওই যত কান দিচ্ছে তত ব্যায়াম হচ্ছে, এরকম করে কান দিচ্ছে আর হাত পাও মারতেছে, আর ব্যায়াম হচ্ছে আর শরীর ঠিক হচ্ছে। এই রোদ পুড়লেও কাজত বিরক্ত হবে না, দুই চার ফসলা পানিও যদি ওর গাও পড়ে ওর সর্দি হবে না। এই জন্য এখন রোদ থেকে কান্দাচ্ছে, কান্দে কার ব্যায়াম কর, ওকে আমি সাইজ করতেছি। আর সতীনের সন্তান করত নিয়ে বাবু তো তো করতেছি, মানে এক আমি লুলা বানাবো, লুলা ইনার ভিক্ষা করা যায়। আপনারা বলেন তো আজকে গ্রামীণ ব্যাংক, ঠেঙ্গামারা, এনজিও গুলো যে আমাকে সাহায্য করতেছে, ওরা কি আমরা দাতা সংস্থা, ওরা আমাকে সাহায্য করতেছে কি করার জন্য? বুঝতে পারতেছেন না? শরীরের লুলা না রে, ইমান আমলের লুলা পঙ্গু বানায় দিবে। কিস্তির নামে এরা যে সুদের ব্যবসা শুরু করছে, আপনি জানেন সুদ কি জিনিস? আপনারা বলেন, বাংলাদেশে কিন্তু কোরআনের ওয়াজ করা জেলত যায়, আর সুদের ব্যবসা করা নোবেল পায়। ধরে কোন কথা ঠিক কিনা? ডক্টর ইউনূস কি পাচ্ছে? নোবেল পাচ্ছে। এটা হলো সেই দেশ। তো ভাইজান, অল্প সময়ের মধ্যে অগোছালো কিছু কথা আমি বললাম, অগোছালো কথা। আমি কি করবেন? এরা এই কাম যে কেন করলো আসরের পরে? কারণ আসরের পরে আলোচনা লম্বা টাইম হয় না। তো যতদূর পর্যন্ত আলোচনা করলাম, এটা হলো দোয়ার মাহফিল। আমরা সকলে বসি, সবাই বসেন, সবাই বসেন। এই যারা দাঁড়ায় আছেন সবাই বসেন।
সবাই বসেন, সকলের জন্য দোয়া হবে। ছেলেরা তোরা বসো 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 বসো, সবাই বসো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিনা নাবিয়িনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়া সাল্লিম। আমি একটা কথা বলবো, আপনাদের মনে কষ্ট নেবেন না তো? আগে কোন কষ্ট নেব না। আমি যখন প্রথম দরুদ ইব্রাহিম পড়লাম তখন কিন্তু আপনারা সবাই পড়েননি, কিন্তু পরে যখন আল্লাহুম্মা সাল্লি আলা করলাম তখন আপনারা সকলে পড়লেন। আসলে আমিও কিন্তু আগে থেকে আল্লাহুম্মা সাল্লি আলারই বক্তা, বুঝলেন? কিন্তু ভাই আমি চিন্তা করি, আমি যখন চিটাগাং গেলাম, চিটাগাং চিনেন না? চিটাগাং, ওখানে দরুদ পড়তেছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি। চিটাগাং। আমি যখন কুমিল্লা আসলাম তখন আবার দেখি এই দরুদি একই দরুদি পড়তেছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আমি চিন্তা করলাম কেরি এই দরুদ চিটাগাং এক সুর হয়, কুমিল্লা এক সুর হয়, বগুড়া এক সুর হয়, তাহলে এটা তো আসল দরুদ নয়, কারণ আসল দরুদের সুর তো একটাই থাকবে। কথা কোন ঠিক কিনা? তখন আমি চিন্তা করলাম এই এক এক জায়গা থেকে এক ঢঙ্গের দরুদ, এটা বাদ দিয়ে থুয়া যে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আপনার বলেন তো সব জায়গাতে একই সুর নাই? একই সুর, চিটাগাং একই সুর, কুমিল্লা একই সুর, বগুড়া একই সুর। তাহলে আমরা এই ঢঙ্গের সুর দরুদ না পড়ে এই দরুদ আমরা আমল করব যেটা নামাজের মধ্যে আমরা পড়ি। আপনারা বুঝতেছেন কথা? মনে কষ্ট নেন না। আমি এই দরুদ আগে বললাম, আপনারা মুখই খুললেন না, কিন্তু পরে যে আল্লাহুম্মা সাল্লি আলা করলো, ওরে বাবারে সেই সাটানো দরুদ রে। হ্যাঁ, এই জন্যে এই দরুদ ইব্রাহিম পড়বেন, নামাজের দরুদ পড়বেন, অনেক সওয়াব। তারপর অনেক দরুদ আছে, জাযাকাল্লাহু আন্না মুহাম্মাদান মা আহলুহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরুদ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিনা নাবিয়িনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাক সাল্লিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার পড়েন, আরো দুইবার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। আজকের মাহফিল কিন্তু শেষ না, এটা প্রথম অধিবেশন। ওই দোকানে লেখা আছে মাগরিব পর থেকে আবার শুরু হবে। মাগরিব পরে একজন আলোচক আছে, তারপর আমার বেটা ইমরান সাহেব আছে, উনি আলোচনা করবেন। আপনারা ইনশাল্লাহ সকলে থাকবেন। এখন আপাতত মাগরিব নামাজ আসন্ন, এই জন্য সকলে মোনাজাত করে আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল।
জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, আসরের পর থেকে আলোচনা শুরু করলাম, আল্লাহ কিছু সময় আলোচনা করেছি আল্লাহ তোমার হাজারো বান্দা বান্দীদের সামনে। আল্লাহ আজকের এই মাহফিল দোয়ার মাহফিল, আল্লাহ মাগরিবের পরে আবার মাহফিল চলবে। আপাতত আমি একজন মুসাফির হইয়া তোমার বান্দাদেরকে নিয়ে দোয়া করতেছি। আল্লাহ যতটুকু আলোচনা হয়েছে ভুল ত্রুটি মাফ করে দিও আল্লাহ। কোরআন তেলাওয়াত দরুদ শরীফ পড়েছিল এক ক্লাস তিনবার তেলাওয়াত করেছি আল্লাহ, যা হাদিয়া মঞ্জুর করো সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছে দাও। ইমাম মালিকের বাড়ি ছিল মক্কায়, নবীর প্রেমে শেষ জীবনে চলে আসলেন মদিনায়। যতদিন মদিনায় ছিলেন ততদিন ইমাম মালিক জুতা স্যান্ডেল পায়ে দিতে পারেন নাই। মদিনার মাটি নিজের গায়ে মাখতেন আর বলতেন, মদিনা রে, আমি মানুষ না হইয়া যদি তোর বুকের মাটি হতে পারতাম। ইমাম মালিক কানতে কানতে মদিনার মাটিতে যখন পড়ে যায়, ওই সময় আল্লাহর নবী তার শিয়রের পাশে দাঁড়ায় বলে, আব্দুল মালিক, এমন করে কান্দিস না, একদিন ইয়াসরিব ছিল, মদিনা ছিল না। আমি কোলে আমার নবীকে কোলে নেওয়ার কারণে নাম হয়ে গেছে মদিনা। নবীর সুন্নত যারা আমল করবে, নবীর প্রেম কলিজার মধ্যে জায়গা দিবে, এক একটা উম্মত এক একটা মদিনার মতো দামি হয়ে যাবে। কত স্বপ্ন দেখেছি দুনিয়ায়, ও মাবুদ, মক্কা মদিনায় যাবার পারবো কিনা আমরা সকলে জানি না। আল্লাহ গো, কোনো একদিন স্বপ্নের ঘরে নবীর চাঁদ ভরামো আমাদের সকলের জন্য একটা বারের জন্য তৌফিক দিয়া দিও। তামাম আম্বিয়ায়ে কেরাম, আসহাবে কেরাম, তাবির কেরাম, তাবা তাবির কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকলের আরওয়াহ পরে হাদিয়া কবুল করো আল্লাহ। যে গোরস্থান কর্তৃক আজকের এই দোয়ার মাহফিল আল্লাহ, এই কবরে আল্লাহ যারাই শায়িত আছে মাবুদ আল্লাহ সকলের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও আল্লাহ। আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে জনম দুখুনি মা যাদের কবরে গেছে, বহুদিন আমি বউকে বলেছিলাম ওয়াজ করে বাড়ি আসবো, তুমি চেতন থেকো, কিন্তু কোনোদিন দেখলাম না আমার যাবার অপেক্ষায় আমার বউটা চেতন আছে। আমার মা যে ঘরে ঘুমায় ওই ঘরের পাশ দিয়ে যখন হেঁটে যায়, আমার জুতার শব্দ শুনে মা বলে, বাজান এখনো ঘুমায়। মা যখন দরজা খুলে দেয়, আমি মার পায়ে চুমু দিয়ে বললাম, মা আপনি কি কোনোদিন ঘুমান না? মা বলে, বেটা ওয়াজ করে বাড়ি আসবি, এটা জানার পরে দুনিয়ার কোনো মা ঘুমায় না। এই দরদের মা, এই মা তাদের কবরে গেছে। আল্লাহ তোমার দরবার আরজ করি, মায়ের কবরটাকে আল্লাহ তুমি জান্নাত বানায়া দিও। আল্লাহ বাবার বাড়িঘর সবই আছে রে, বাবার সহায় সম্পত্তি সব পড়ে আছে। আমি সহ আমরা যারা বাবা হারে এতিম হয়ে গেছি, আল্লাহ বাবার কবরটাকে জান্নাত বানায়া দাও। আমাদের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজনের কবর জান্নাত বানাও। যারা কষ্ট করে মেহনত করে এত আয়োজন করেছে আল্লাহ তাদের সকলকেই তুমি জান্নাতি কবুল করে নাও। আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো। প্রধান অতিথি বিশেষ অতিথি চেয়ারম্যান সাহেবকে আল্লাহ তুমি কবুল করো। মাবুদ গো, আমার মা বোনেরা পর্দার অন্তরালে বসে ওয়াজ শুনেছে, আবিদা সালিহা পর্দার যে কবুল করে মা ফাতেমার চরিত্র দান করে দাও। আমি অসুস্থ, আমার মতো যারা অসুস্থ হাত তুলেছে আল্লাহ সুস্থ করে দাও। বাবা মোনাজাতে শেষে একটা মিনিট, একটা মিনিট একটু চোখ বন্ধ করেন বাবা। এ যুবক চোখ বন্ধ করো, মুরব্বী চোখ বন্ধ করে দেখো, একদিন মসজিদের খাটনি তোমার বাড়ির আঙ্গিনায় চলে আসবে, বড়ই পাতার গরম পানি দিয়া তোমাকে গোসল করায়া দেবে, রঙিন কাপড় খোসায়া সাদা কাপড়ের কাপড় দিয়া চকলেটের মতো মুড়ায়।
আমরা মরে যাব, আমরা কেউ বাঁচব না, সবাই আমরা মরে যাব। আল্লাহ, যেদিন আমাদের মৃত্যু হবে দিনটা যেন জুমার দিন হয় আল্লাহ, মাসটা যেন রমজান মাস হয়, ইমানের সাথে ইজ্জতের সাথে মুসলমান হয়ে যেন বিদায় নিতে পারি। আল্লাহ কবুল করো। আল্লাহ, মাগরিবের পরে মাহফিল হবে, আবার সকলকে মাহফিলে শরীক হওয়ার তৌফিক দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরা কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।